আমি তিনটা বেনিফিট বলবো তাকওয়ার, যাতে করে আপনারা তাকওয়ার বিজনেস করতে আগ্রহী হন।
আমি তিনটা বেনিফিট বলবো যাতে করে আপনারা তাকওয়ার বিজনেস করতে নাম্বার ওয়ান, আল্লাহ তাআলা
নাম্বার ওয়ান, আল্লাহ তাআলা বলছেন তাকওয়ার ব্যাপারে কোরআনের ভেতরে আঠাশ নাম্বার পারা, ওয়ামাইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা। যেই বান্দা আমি আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করবে, সে যত বিপদগ্রস্ত হোক, ডাজন্ট ম্যাটার, কোনো আপত্তি নাই, যত বড় বিপদ হোক তাকে বিপদ থেকে উদ্ধার করবে একজন, তিনি কে?
যেই বান্দা ভয় করবে, সে যত ম্যাটার, কোনো আপত্তি নাই, যত বড় বিপদ হোক তাকে বিপদ থেকে উদ্ধার করবে।
Allah will make a way out for them.
Allah will make a way out for
তোমার কোনো টেনশন নাই, হৃদয় আল্লাহর ভয় আছে।
আল্লাহর ভয় আছে।
আল্লাহ বলছে বান্দা বিপদ তোর উদ্ধার করার দায়িত্ব আমি আল্লাহ নিজেই নিয়েছি।
আল্লাহ বলছে বান্দা বিপদ তো দায়িত্ব আমি আল্লাহ নিজেই।
সুবহানাল্লাহ। দুই নাম্বার, যেটা আমি আমার লাইফে প্রমাণ পেয়েছি, আমি বলছি না যে আমি অনেক মুত্তাকি, না, মনে রাখবেন আপনি যে অনেক বড় মুত্তাকি এটাও দাবি করতে পারবেন না, এবং কেউ যে মুত্তাকি নয় সে যে গুনাহগার এটাও আপনি দাবি করতে পারবেন না।
দুই নম্বর, আমি আমার লাইফে প্রমাণ পেয়েছি। আমি অনেক মনে রাখবেন, আপনি যে অনেক বড় মুত্তাকি এটাও দাবি করতে পারবেন না, এবং কেউ যে মুত্তাকি যে গুনাহগার এটাও আপনি দাবি করতে পারবেন।
কথা আমি আবার বুঝাই বলে, আবারও বুঝাই বলছি, আপনি বলবেন যে আমি আল্লাহকে অনেক ভয় করি, আমার মতো ভালো কেউ নাই, এটাও দাবি করতে পারবেন না।
কথা আমি আবার বুঝাই, আবারও বুঝাই বলছি, আপনি বলবেন আমি আল্লাহকে অনেক ভয় করি, আমার মতো ভালো কেউ নাই, এটাও দাবি করতে পারবেন না।
আপনার পাশের কোনো ভাইকে এইটাও বলতে পারবেন না যে তুই জাহান্নামী, তুই খারাপ, তোর মাঝে আল্লাহর ভয় নাই, এটাও বলা যাবে না।
আপনার পাশের কোনো ভাইকে এইটাও বলতে পারবেন না যে তুই জাহান্নামী, তুই খারাপ, তোর মাঝে আল্লাহর ভয় নাই, এটাও বলা যাবে না।
তো যেই বান্দা তাকওয়া অর্জন করতে পারে, আল্লাহ তাআলা নিজে বলছেন
যেই বান্দা তাকওয়া পারে, আল্লাহ তাআলা নিজে বলছেন
যে তাকে আমি আল্লাহ এমন জায়গার থেকে রিজিক দিব, খাবার দিব, চাকরি দিব, ব্যবসায় বরকত দিব, সে পাগল হয়ে যাবে, কল্পনা করে পাবে না যে রিজিকটা আমার কাছে আসলো কই থেকে।
তাকে আমি এমন জায়গা থেকে রিজিক দিব, খাবার ব্যবসায় বরকত দিব, পাগল হয়ে কল্পনা করে পাবে না যে রিজিকটা আমার কাছে আসলো।
সুবহানাল্লাহ পড়েন। আমি কয়েকদিন আগে আমার কোনো একটা মাহফিলে বলেছিলাম যে আমি আলোচক হলাম কেমন করে, বা আমি এই ফিল্ডে আসলাম কেমন করে।
আমি কয়েকদিন আগে আমার কোনো একটা মাহফিলে বলেছিলাম যে আমি আলোচক হলাম বা আমি এই ফিল্ডে আসলাম কেমন।
আমি ছোট্ট একটা কথা বলেছিলাম যে ভাই, আমি মাত্র সোজা কথা তিন হাজার টাকার চাকরি করতাম।
আমি ছোট্ট একটা কথা বলেছিলাম যে ভাই, আমি মাত্র তিন হাজার টাকার চাকরি করি, আমার না ছিল জুব্বা, না ছিল পাঞ্জাবি, আমার বাবার একটা বাইক ছিল,
আমার না ছিল জুব্বা, না ছিল পাঞ্জাবি, টু বি অনেস্ট। আমার বাবার একটা বাইক ছিল, এটাকে কি বলবো, ঝাঁঝরা বাইক, এইটটি বাইক, নাম শুনছেন আপনারা?
হাজরা বাইক, এইটি বাইক, আপনার ডায়াং ডায়াং ডায়াং
বায়াং, ওই যে ডায়াং ডায়াং। স্টার্ট দিতাম, সামনে গিয়ে আবার বন্ধ হয়ে যেত।
সামনে গিয়ে আবার বন্ধ হয়ে গেল।
একটা সময় গিয়ে এত বিরক্ত হয়ে গেলাম, আব্বাকে বললাম যে আব্বা তোমার বাইক তুমি রাখো, এই আন্ডা আমি চালাইতে পারবো না।
একটা সময় গিয়ে এত বিরক্ত হয়ে গেলাম, আব্বাকে বললাম আমরা চালাইতে পারবো, বাইকে তেল ভরবো টাকা
বাইকে তেল ভরবো টাকা ছিল না, সত্য কথা, আল্লাহ সাক্ষী।
আল্লাহ।
ইভেন আমি যে ওয়াজ করব কারো সামনে, জুব্বা যে এত খারাপ ছিল, সব জুব্বা পরতে পারতাম না।
ইভেন আমি যে ওয়াজ করবো কারো সামনে যে এত খারাপ ছিল, সব জুব্বা পড়তে পারতাম।
আমার আব্বা যদিও মাশাআল্লাহ সচ্ছল ছিলেন, বাট সবাই মিলে সংসার তো খুব বেশি যে জামা কিনবো সে অ্যাবিলিটি ছিল না।
আমার আব্বা যদিও মাশাআল্লাহ সচ্ছল ছিলেন, আর সবাই মিলে সংসার তো খুব বেশি যে জামা কিনবো সে অ্যাবিলিটি ছিল।
এখন যে আমার জুব্বা কতগুলো আমি আপনাকে গুনায় ছাড়া বলতে পারবো না, গুনতে হবে।
এখন যে আমার কতগুলো আমি ছাড়া বলতে হবে, এটাও অনেক
এই যে কোটি, এটা অনেক, আমি ভাই শো অফ করছি না, ওয়াল্লাহি আল্লাহর কসম।
আল্লাহ।
আমি বলতে চাচ্ছি আপনার ভরসা হবে আল্লাহর উপরে, আপনার আশা হবে আল্লাহর উপরে, আপনাকে আল্লাহ এত পরিমাণ দিবে আপনি কল্পনাই করতে পারবেন না, ঠিক কিনা বলেন?
আমি বলতে চাচ্ছি আপনার ভরসা হবে আল্লাহর উপরে, আপনার আশা হবে আল্লাহর উপরে,
তো আপনারা সবাই তো আজহারি সাহেবের নাম শুনলেন একটু আগে।
নাম শুনলেন একটু আগে, জন্য আমার জীবনটা চেঞ্জ হয়েছে।
এই মানুষটার জন্য আমার জীবনটা চেঞ্জ হয়েছে। আমি দেখেন, আমরা সবাই আগে এরকম ভাবতাম না যে হুজুর মানে আনস্মার্ট, হুজুর মানে খ্যাত, হুজুর মানে কিছু বোঝে না, হুজুর মানে টুপি থাকবে একদিকে, জুব্বা থাকবে ছেঁড়া, পেছন থেকে পাছাও দেখা যাবে।
আমি দেখেন, আমরা সবাই আগে এরকম ভাবতাম না মানে আনস্মার্ট, মানে খ্যাত, মানে বোঝে না, থাকবে একদিকে পাছাও দেখা যায়।
শুনতে খারাপ লাগছে তাই না? এরকম মানুষ মনে করে যে যার লুঙ্গি যত ছেঁড়া, যার জুব্বা যত ছেঁড়া, সে মনে হচ্ছে বেশি আল্লাহওয়ালা।
এরকম মানুষ মনে করে যার লুঙ্গি যত ছেঁড়া, যার জুব্বা যত ছেঁড়া, সে মনে হচ্ছে বেশি আল্লাহওয়ালা।
না না, তাকওয়া মানেই জামা ছেঁড়া হবে তা না।
না, তাকওয়া মানে জামা ছেঁড়া হবে তা, তাকওয়া মানে আপনি হবেন স্মার্ট।
তাকওয়া মানে আপনি হবেন স্মার্ট। আপনার সম্পর্ক দুনিয়ার সঙ্গে নয়, সম্পর্ক হবে একজনের সঙ্গে, তিনি কে?
আপনার সম্পর্ক দুনিয়ার সঙ্গে সম্পর্ক হবে এক।
তো আজহারি সাহেবকে দেখে আমি চিন্তা চেঞ্জ করেছি।
আজহারি সাহেবকে দেখে আমি চিন্তা চেঞ্জ করি।
আমি কিন্তু ইংরেজি ভাষা মোটেও ভালো করে জানতাম না, টু বি অনেস্ট।
আমি ইংরেজি ভাষা মোটেও ভালো করে জানতাম না, টু বি অনেস্ট।
এখন আমি ইংরেজি ভাষায় অনর্গল কথা যে কোনো জায়গায়, আমি আবারও বলছি আমি শো অফ করছি না, যে কোনো জায়গায় আমি নিজেও ইংরেজি ক্লাস নেই, মাঝে মাঝে ক্লাস নেওয়ার সুযোগ হয়, এক ঘন্টা দেড় ঘন্টা ইংরেজিতে বক্তব্য দেওয়া লাগে।
এখন আমি ইংরেজি ভাষায় অনর্গল কথা আবারও বলছি আমি সব যে কোনো জায়গায় আমি নিজেও ইংরেজি ক্লাস নেই, মাঝে মাঝে ক্লাস নেওয়ার সুযোগ হয়, এক ঘন্টা দেড় ঘন্টা দেওয়া লাগে।
তো কেন বলছি জানেন?
কেন বলছি জানেন, আমাদের এই যদি কোনো আলোচক যুবকদের কাছে প্রিয় হয়ে যায়, দেখবেন সেই আলোচকটা হুজুরদের কাছে অপ্রিয় হয়ে যায়।
আমাদের এই দেশের সিস্টেমটা হচ্ছে, যদি কোনো আলোচক যুবকদের কাছে প্রিয় হয়ে যায়, দেখবেন সেই আলোচকটা হুজুরদের কাছে অপ্রিয় হয়ে যায়। এই যে আজহারি সাহেবের মাহফিলে দশ লাখ বিশ লাখ লোক হচ্ছে, ও কসবার ভাইরা, আপনারা তো আমার ভালোবাসার মানুষ, আপনারা বলেন তো এই দশ লাখ লোক কি ভাড়া করে আনা আদৌ যায়?
এই যে আজহারি সাহেবের মাহফিলে দশ লাখ বিশ লাখ আপনারা বলেন দশ লাখ লোককে ভাড়া করে আনা।
তো যারা বলছে এই লোক ভাড়া করে নিয়ে আসা হয়েছে, তারা মূর্খ ছাড়া আর কিছু হইতে পারে না যুবক।
যারা বলছে এই লোক ভাড়া করে নিয়ে আসা হয়েছে, তারা
তো আপনারা যদি আল্লাহর ভয় অর্জন করতে পারেন, আপনাকে রিজিক নিয়ে ফিকির করার প্রয়োজন নাই, আপনাকে রিজিক দিবে একজন, তিনি কে?
আল্লাহর ভয় অর্জন করতে পারেন, রিজিক নিয়ে ফিকির করার প্রয়োজন নাই, আপনাকে রিজিক দিবে।